তীব্র গরমে চার চাকা চাপবেন, হ্যাঁ, বাইকের দামে চার চাকা, ৮০ হাজার টাকা থেকে শুরু, আপ টু ১৩ লক্ষ টাকা। হ্যাঁ, একটা কারের হসপিটাল যাকে বলে, অর্থাৎ একটা গাড়ি যা কিছু লাগবে সব কিছুই আপনি পাবেন এই টিএম কার বাজারে। এবং অফুরন্ত কালেকশন, গ্রীষ্ম হোক, বর্ষা হোক আর শীতকাল হোক, হ্যাঁ, চার চাকা থাকলে তার কদরই আলাদা। আর সেই চার চাকা আপনি পাচ্ছেন জলের দরে। ৮০ হাজার টাকার কার আজকে আপনাদের দেখাবো। গাড়ি তো অফুরন্ত আছে, কিন্তু শুরু করবো সেকেন্ড হ্যান্ড স্করপিও থেকে। আসুন, দেখা শুরু করি। হ্যাঁ, ব্ল্যাক কালারের স্করপিও পাওয়াই দুষ্কর, সেই ব্ল্যাক থেকেই শুরু করব। আছে প্রচুর, কিন্তু ব্ল্যাক থেকে শুরু করব।
এটা ব্ল্যাক কালার স্করপিও S11 আছে। এটা 2020 সালের মডেল আছে। এটা 2030 সাল পর্যন্ত ট্যাক্স পেড করে দেবো। যদি কোনো কাস্টমার চায় যে লাইফ টাইম ট্যাক্স করতে, তাহলে এক্সট্রা যে ব্যালেন্সটা লাগবে সেটা কাস্টমার সঙ্গে নিয়ে আমরা লাইফ টাইম ট্যাক্স করে দেবো। ফার্স্ট ওনার গাড়ি আছে, Murshidabad number paper, bumper to bumper original paint। গাড়িতে চারখানা টায়ার একবার নিউ। গাড়ির সামনে pasting guard, leather seat cover, lamination mat, মানে গাড়িতে অল এভরিথিং সাজানো আছে। গাড়ি কোনো রকমের কোনো কাজ নেই, ফার্স্ট ওনার গাড়ি। এই গাড়িটা আমরা দাম রেখেছি 13,80,000 টাকা। অন টেবিলে কিছু কাস্টমারকে কম করে করে দেবো।
হ্যাঁ, ব্ল্যাক কালারের স্করপিও চাইলে আপনি চলে আসুন সোজা টিএম কার বাজারে। আর ওই স্করপিও আছে, কি চান, S4, S5, S6, 7, 11 পর্যন্ত আছে। হ্যাঁ, আরও কয়েকটা স্করপিও দেখবো।
এই গাড়িটা আছে স্করপিও S3, যার সবচেয়ে তো ডিমান্ড বেশি। এই গাড়িটা 2018 ডিসেম্বরের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি। এটাও মুর্শিদাবাদ নাম্বার পেপার। এটাতে ঢোল, অ্যান্ড্রয়েড ডিসপ্লে, ক্যামেরা, আপনার চারখানা টায়ার ব্র্যান্ড নিউ। গাড়িতে সমস্ত রকমের ডেকোরেশন করা আছে। ফার্স্ট ওনার গাড়ি, bumper to bumper original paint। এই গাড়িটা আমরা দাম রেখেছি 9,70,000 টাকা। আমরা অন টেবিলে কাস্টমারের সঙ্গে কম করে দিয়ে দেবো এবং ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স থাকছে।
পরের স্করপিও দেখবো।
15-র আগস্টের গাড়ি আছে। এইটা আমরা 2030 সালের আগস্ট পর্যন্ত ট্যাক্স পেড করে দেবো। যদি কোনো কাস্টমার চায় লাইফ টাইম ট্যাক্স করে দিতে, তো আমি লাইফ টাইম ট্যাক্স করে দেবো এক্সট্রা টাকাটা নিয়ে। এটা একটা স্করপিও S10 গাড়ি আছে। এই গাড়িটা খুব সুন্দর কন্ডিশন করিয়ে দেবো আর কি। মানে গাড়িটা কিছু কাজ আছে, কাজগুলো এখন করানো হয়নি, কাজটা করিয়ে দেবো। ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স থাকবে, চারটে টায়ার নতুন থাকবে। এই গাড়িটা মাত্র আমরা দাম নেবো 8,70,000 টাকা।
8,70,000 টাকা দিয়ে গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন, আপনার ফ্যামিলিকেও চাপাতে পারেন। আর যদি মনে করেন ব্যবসা করব, তবুও নিয়ে যেতে পারেন। আসুন, এবং টিএম কার থেকে এক গাদা স্করপিও আছে, যেটা চান সেটা পাবেন। হ্যাঁ, পরে স্করপিও দেখবো।
পরের স্করপিও আছে স্করপিও S2, যার চেয়ে সবচেয়ে ডিমান্ডেবল গাড়ি। এই গাড়িটা মুর্শিদাবাদ নাম্বার পেপার আছে। গাড়িটা ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দিয়ে এই গাড়িটা আমরা 8,50,000 টাকা দাম নেবো। চারখানা টায়ার নতুন আছে। গাড়িটা অ্যান্ড্রয়েড ডিসপ্লে, ঢোল সমস্ত কিছু দিয়ে সব মানে ফিটিং করা আছে। এই গাড়িটা আমরা 8,50,000 টাকা, অন টেবিলে কিছু কম করে দেবো কাস্টমারের সঙ্গে।
হ্যাঁ, স্করপিও তো প্রচুর আছে, আর স্করপিও দেখবো না, একদম চলে যাবো বলেরোতে। হ্যাঁ, বলুন।
হ্যাঁ, এটা 9 সিটার বোলেরো আছে। 2016-র অক্টোবরের গাড়ি আছে।
কিন্তু 16 অক্টোবর হলে 26শে অক্টোবরের ট্যাক্স শেষ হয়েছে। এটা গাড়িটা কমার্শিয়াল নাম্বার গাড়ি ছিল, প্রাইভেট করা আছে। এই গাড়িটা 2027 সালের অক্টোবর পর্যন্ত ট্যাক্স আছে। এই গাড়িটা ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো, মুর্শিদাবাদ নাম্বার পেপার। গাড়ির চারখানা টায়ার নতুন, গাড়ি পুরো ফুল ডেকোরেশন সাজানো আছে। আপনার ল্যামিনেশন ম্যাট থেকে seat cover, leather seat cover, সামনে গার্ড, পিছনে গার্ড, চাকার ডিস্ক, ডোর ভাইজার, কাচের ফিল্ম, অল এভরিথিং দিয়ে সাজানো আছে। কাস্টমার আসবে, চালিয়ে চেপে টেস্ট ড্রাইভ করে দেখে নেবে, যদি কোনো কাজ থাকে সে কাজটা আমরা করে দেবো। টিএম কার বাজারে মানেই গাড়ির কোনো রকমের কাজ থাকবে না, সমস্ত কাজ করিয়ে কাস্টমারকে একবারে প্রোভাইড করব।
কত টাকা এটা?
এইটা আমরা দাম নেব, আমরা 5,90,000 দাম রেখেছি। আমরা অন টেবিলে কাস্টমারের সঙ্গে সে কিছু কম করে করে দেবো।
বড় গাড়ি তো আমরা দেখলাম, এবার ছোট গাড়ি তুলনামূলকভাবে কম দামে, হ্যাঁ যারা মনে করছেন আপনার ফ্যামিলির জন্য ছোট একটা গাড়ি নেব, হ্যাঁ চলে আসুন, প্রথম ছোট গাড়ি দেখবো। হ্যাঁ বলুন।
হ্যাঁ, এটা তীব্র গরমে আপনি চার চাকায় চাপুন, এসির মধ্যে ঝড় থেকে বৃষ্টি, গরম সমস্ত রকম আপনার নিয়ন্ত্রিত রাখবে। বাইকের দামে গাড়ি, অর্থাৎ 1,60,000 টাকায় আপনি 2013 সালের একটা গাড়ি যা এসি চিল পেয়ে যাবেন। ভেতরে একটা অ্যান্ড্রয়েড ডিসপ্লে, যাতে আপনি ভিডিও দেখতে পারবেন এবং আপনাকে এসিতে করে রৌদ্র গরম সমস্ত রকম নিয়ন্ত্রিত করে নিরাপদভাবে নিয়ে যাবে। 2013 গাড়ি, 28 tax, first party insurance running, Baharampur number paper. এই গাড়িটা মাত্র আমরা নেব 1,60,000 টাকা।
হ্যাঁ ছোট গাড়ি, ছোট ফ্যামিলি, হ্যাঁ একটা বাইক বাদ দিয়ে একটা চার চাকা নিয়ে যান, মাত্র 1,60,000 টাকা, এবং সঙ্গে এসি পাবেন, যেটা আপনার গরমকালে আপনাকে আরাম দেবে। হ্যাঁ পরের গাড়ি আরও আমরা দেখবো। হ্যাঁ এখানে যে কটা গাড়ি আছে, গাড়ি তো প্রচুর আছে, স্পেশাল কোনটা দেখবো?
বহুত গাড়ি আছে, এতগুলো গাড়ি বলা সম্ভব না, প্রচুর গাড়ি আছে আমার কাছে, বহুত রকম কালেকশন আছে।
হ্যাঁ অবশ্যই বলা সম্ভব না, কোনটা দেখবো?
যেরকম বাজেটের নেবে, যেরকম কোয়ালিটির গাড়ি নেবে, সেরকম কোয়ালিটির গাড়ি পেয়ে যাবে।
হ্যাঁ পরের গাড়ি কোনটা দেখাবেন?
মানে আসুন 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 আসুন, দেখাচ্ছি দেখাচ্ছি, কম পয়সার গাড়ি দেখাচ্ছি, কম পয়সার দেখাচ্ছি।
হ্যাঁ পরের গাড়ি আসুন, দেখতে থাকুন।
এইটা আপনার পেয়ে যাবেন 2,85,000 টাকায়, 2018 গাড়ি, 28 ট্যাক্স, মানে মুর্শিদাবাদ নাম্বার পেপার, চিল এসি, সমস্ত রকম চালিয়ে চেপে দেখে নেবে কাস্টমার, কোনো রকমের কাজ পাবেন না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
2,80,000 টাকা, মাত্র 2,80,000 টাকা।
2,80,000 টাকা। হ্যাঁ 2,80,000 টাকার গাড়িও আছে, আরও গাড়ি আপনারা দেখছেন পরপর আছে।
ঝাঁ চকচকে গাড়ি আছে, রেনল্ডের কুইড, এটা 2018-র অক্টোবরের গাড়ি, 2028-এর অক্টোবর পর্যন্ত ট্যাক্স।
হ্যাঁ কুইট কত করে?
এটা মাত্র 2,65,000 টাকা। 2 লক্ষ মোটামুটি 20,000 থেকে 30,000 টাকা লোন করে দেবো। 50-60 হাজার টাকা নিয়ে আসলে গাড়িটা লোনের মাধ্যমে পেয়ে যাবে।
বাহ, 50 থেকে 60 হাজার টাকা আপনি পকেটে নিয়ে আসবেন, বাকিটা আপনি কাগজ, হ্যাঁ জরুরি কাগজপত্র নিয়ে আসবেন, আধার কার্ড, প্যান কার্ড নিয়ে আসবেন পকেটে, আর এই গাড়ি আপনি নিয়ে চলে যাবেন 50,000 টাকা দিয়ে। আর এই গরমের সময় এসি চাপুন, এসি গাড়ি আপনার ফ্যামিলিকে চাপান, নিয়ে যান। প্রচুর গাড়ি আছে, আরও গাড়ি, আমরা আর একটা গাড়ি দেখবো। কোন গাড়িটা দেখবো আমরা?
আমি কম বাজেটের গাড়ি একটা দেখাচ্ছি, তারপরে বেশি বাজেটের গাড়ি দেখাবো, কিছু এসইউভি গাড়ি দেখাবো, কিছু ছোটো গাড়ি দেখাবো।
হ্যাঁ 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 পরের গাড়ি ওয়াগনার।
এই ওয়াগানার গাড়ি আছে, উঁচু লম্বা লোকের, এসি চালিয়ে যাবে খাতগর্ত সমান করে।
হ্যাঁ
এই গাড়ি 2012 সালের গাড়ি আছে। আপনার মতো হাইট যারা আছে না, তারা ওয়াগানারে ঢুক করে ঢুকবে, ঢুক করে বেরোবে, কোনো রকম কিছু অসুবিধা হবে না। এই গাড়ি 2012 সালের গাড়ি আছে, VXI গাড়ি, 4.0 গাড়ি আছে, গাড়ি অ্যান্ড্রয়েড ডিসপ্লে লাগানো আছে, গাড়ি চারখানা টায়ার নতুন, গাড়ি খুব সুন্দর কন্ডিশন। এই গাড়িটা মাত্র আমরা দাম নেবো 2,30,000 টাকা। 2,30,000 টাকা, আমরা 1.5 লক্ষ টাকা লোন করে দেবো। তাহলে কত টাকা লাগছে? 80,000 টাকা ডাউন দিলে 2012 সালে একটা ওয়াগানার গাড়ি চালিয়ে চেপে সব রকমভাবে দেখে নেবে।
হ্যাঁ, ওয়াগনার চাপতে চান 80,000, 80,000 টাকা নিয়ে আসুন আর এসিতে চাপান, আপনার ফ্যামিলিকে চাপান। আসুন পরের গাড়ি আমরা দেখব। ভেতরে চলে এসেছি এবং ডিমান্ডেবল গাড়ি দেখাবো আপনাদের, ব্রেজা এবং ডবল টন দেখতে পাচ্ছেন, ব্ল্যাক এবং ব্লুর মধ্যে, এবং উপরে কিন্তু আবার হোয়াইটও আছে। হ্যাঁ, এই ব্রেজা কত টাকায় দেবেন?
এই ব্রেজাটা 2017 জুলাইয়ের গাড়ি আছে, ফার্স্ট পার্টি মানে ফার্স্ট ওনার গাড়ি। এটা ইন্স্যুরেন্সটা রানিং আছে, 2017 জুলাইয়ের গাড়ি, 27 সালে জুলাই পর্যন্ত tax, bumper to bumper original paint, ZDI plus, মানে সবচেয়ে টপ মডেল, টপ ভেরিয়েন্ট, এবং গাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে গাড়ি, ডুয়েল টোন কালার, সাদা আর ব্লু প্লাস ব্ল্যাক সাইড দিক দিয়ে বর্ডার। এই গাড়িটা আমরা দাম রেখেছি মাত্র 6,50,000 টাকা। আমরা 6,35,000 টাকা করে দেবো কাস্টমারকে, সঙ্গে 5 থেকে 5.5 লক্ষ টাকা লোন করে দেবো। 1 থেকে 1.5 লাখ টাকা নিয়ে আসলে কাস্টমার লোনের মাধ্যমে এই এসইউভি গাড়ি একটা, এই গরম রৌদ্র তাপের থেকে বাঁচতে গেলে এসইউভি গাড়ি আপনার এসি গাড়ি নিয়ে যান।
এসইউভি এসি ব্রেজা মাত্র 1 লক্ষ টাকা পকেটে আনলে চাপতে পারবেন এই গরমকালে। হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখব,
হুন্ডাই ক্রেটা গাড়ি আছে, 2018 সালের এপ্রিল মাসের গাড়ি আছে, 28 সালের এপ্রিল পর্যন্ত ট্যাক্স পেড আছে। গাড়িটা খুব সুন্দর কন্ডিশন, গাড়ি চারখানা টায়ার নতুন, গাড়ি ভেতর থেকে বাইরে হেভি ফার্স্ট ক্লাস ঝাঁ চকচকে গাড়ি আছে, ডিজেল ভেরিয়েন্ট। এই গাড়িটা আপনার আমরা দাম রেখেছি 7,80,000 টাকা, আমরা অন টেবিলে কিছু কমিয়ে দেবো। হ্যাঁ, এই গাড়িটা মোটামুটি 6 লক্ষ টাকার কাছাকাছি লোন হয়ে যাবে, বাদ বাকিটা ডাউন পেমেন্ট লেগে যাবে।
এসইউভি গাড়ি দেখবো আমরা। হ্যাঁ, এটা কি আছে? Black colour.
এইটা ব্ল্যাক কালার আছে, এসইউভি গাড়ি। এটা যতটা কম প্রাইসে হয়ে যাবে অল্প বয়সের গাড়ি হিসাবে, আশা রাখছি এসইউভি গাড়ি অন্য গাড়ি হয়তো হবে না এই সাইজের গাড়ি। 2018 ডিসেম্বরের গাড়ি আছে, এটা টাটা নেক্সন গাড়ি আছে, ক্রাশ মডেল মানে সেকেন্ড টপ। এই গাড়িটা 28 সালের ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স আছে। গাড়িটা সেকেন্ড ওনার গাড়ি, মুর্শিদাবাদ নাম্বার পাবে, মাত্র 43,000 কিলোমিটার চলেছে, চারখানা টায়ার নতুন, অ্যান্ড্রয়েড ডিসপ্লে থেকে সমস্ত কিছু সব ফিটিং করা আছে। এই গাড়িটা আমরা মাত্র দাম নেব 5,80,000 টাকা। অন টেবিলে কাস্টমারের সঙ্গে কিছু কম করে আমরা ফাইনাল করে দেবো। গাড়িটা ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্সটাও দিয়ে দেবো। এই গাড়িটা খুব সুন্দর কন্ডিশন, মোটামুটি 4 থেকে 4.5 লাখ টাকা লোন হয়ে যাবে। ওই 1 লাখ 20-30 হাজার টাকা নিয়ে আসলে একটা এসইউভি গাড়ি কাস্টমার পেয়ে যাবে।
টাটা নেক্সন 1,20-30 হাজার টাকা আনলেই আপনি চাপতে পারবেন এই গরমকালে। পরের গাড়ি দেখবো। হ্যাঁ,
পরের গাড়ি আমরা সবচেয়ে লো বাজেটের, লো কস্টের, লো প্রাইসের গাড়ি আমরা 7 সিটার গাড়ি দিয়ে দেবো, যা অন্য কোনো কোম্পানির গাড়ি এই বাজেটে এই বয়সের গাড়ি হবে না। এটা 2021 সালের জুলাইয়ের গাড়ি আছে, 7 সিটার গাড়ি, যা মারুতি সুজুকির মানে আর্টিগাতেও হবে না। অন্য কোনো গাড়ি দেখা যাচ্ছে কেআর গাড়ি, তাও হবে না, এই দামের মধ্যে পাবে না। এই গাড়িটা আমরা দাম নেব মাত্র 5,70,000 টাকা। ফার্স্ট ওনার গাড়ি, মুর্শিদাবাদ নাম্বার পেপার। এটা রেনল্ডের ট্রাইবার, গাড়িটা খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে। গাড়িটা আফটার মার্কেট আপনার অ্যালয় হুইল ফিট করা আছে, চারখানা টায়ার নতুন, আর আপনার উপরে লাগেজ ক্যারিয়ারও লাগানো আছে। গাড়িটা খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন। এই গাড়ি আমরা 5,70,000 টাকা দাম নেবো। ফার্স্ট পার্টি একটা ইন্স্যুরেন্সও কাটিয়ে দেবো। হ্যাঁ, সে সঙ্গে লোনের ব্যবস্থাও অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, বড় ফ্যামিলি হলে চলে আসুন 7 সিটার গাড়ি টিএম কার বাজারে, আর গাড়ি আপনি বাড়ি নিয়ে যান আপনার ফ্যামিলির জন্য এই গরমকালে। আরও একটা এসইউভি আছে।
হ্যাঁ, আমাদের কাছে একটা এসইউভি করে না, প্রচুর এসইউভি গাড়ি আছে। এসইউভি গাড়ি মানে ভেতরে ঢোকানো আছে বহুত এসইউভি গাড়ি। এসইউভি গাড়ির মধ্যে সবচেয়ে ডিমান্ডেবল গাড়ি আছে আপনার মাহিন্দ্রা XUV 300। এটা আপনার W8 optional model আছে। এটা 2022-এর নভেম্বরের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, মুর্শিদাবাদ নাম্বার পেপার। গাড়িটা মাত্র 20,000 কিলোমিটার চলেছে। এই গাড়িটা আমরা দাম রেখেছি 9,90,000 টাকা। অন টেবিলে কাস্টমারের সঙ্গে আমরা কিছু মানে কম করে দিয়ে দেবো। সে সঙ্গে লোন, মোটামুটি লোনের ফেসিলিটি 8 লক্ষ টাকা লোন হয়ে যাবে।
এই টিএম কার বাজারে আপনাদের প্রথমে দেখিয়েছি সামনেরগুলো, ভেতরেও দেখা যাচ্ছে প্রচুর গাড়ি আছে। সব গাড়ি দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তা আপনি যে দামের গাড়ি চাইছেন সেই দামের গাড়ি পাবেন। আপনার ফ্যামিলি ছোট হলেও পাবেন, ফ্যামিলি যদি মিডিয়াম হয় তাও পাবেন, বড় ফ্যামিলি হলেও আছে, সবার জন্যই টিএম কার বাজার। হ্যাঁ, আসুন এবার ভেতরে ঢুকবো। গাড়ি এখানে প্রচুর আছে। ওই গাড়িটা কি গাড়ি আছে?
ওই গাড়িটা মারুতি সুজুকি আর্টিগা গাড়ি আছে।
আর্টিগা। এটা ইনোভা আছে।
এইটা ইনোভা গাড়ি আছে। এইখানে আর্টিগা আছে, লো বাজেটের গাড়ি, ডিজেল ভেরিয়েন্ট, যেগুলো সোনায় সোহাগা।
হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটা আছে আপনার টাটা টিগোর, গাড়িটা 2021 সালের গাড়ি আছে, 21 সালের জুলাইয়ের, 38,000 কিলোমিটার রান, গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে।
হ্যাঁ, এখানে দেখছি
এই গাড়িটা আছে মারুতি সুজুকি সেলেরিও অটোমেটিক গাড়ি, AMT, মানে কোনো লেডি যদি ড্রাইভার হয় সেক্ষেত্রে ওনাদের ক্ষেত্রে খুবই সুবিধা, কেননা ক্লাচও নেই, গিয়ারও নেই, স্কুটারের মতো।
তাদের ক্ষেত্রে সুবিধা হবে স্কুটারের মতো।
গাড়িটা খুব সুন্দর গাড়ি, 19-এর গাড়ি, 29 ট্যাক্স।
হ্যাঁ, ভেতরে আরো গাড়ি আছে, অনেক গাড়ি আছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, ভেতরে গুলো। হ্যাঁ,
এই যে মারুতি সুজুকির ব্রেজা রয়েছে, ডিজেল ভেরিয়েন্ট, ডিজেল ভেরিয়েন্ট তো সোনায় সোহাগা।
ব্রেজা,
তারপরে এই দেখেন আপনার হাইফাই কোয়ালিটি গাড়ি ইনোভা ক্রিস্টা রয়েছে।
ক্রিস্টা,
এই গাড়িটা খুব সুন্দর কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ,
মারুতি সুজুকি সেলেরিও আছে। আপনার কম বাজেটে এসইউভি গাড়ি আছে 3,80,000 টাকায় ডাস্টার, 16-র গাড়ি ডাস্টার 3,80,000 টাকা, গাড়ি খুব সুন্দর গাড়ি,
দেখছি ওইদিকে 3,80,000। 3,80,000 টাকায় একদম SUV গাড়ি, 4x4।
4x4, 4x4।
হ্যাঁ, পরের গাড়ি
এইদিকে আপনার রেনল্ডের কুইড আছে, কুইড প্রচুর গাড়ি আছে আমার কাছে, গাড়ির কালেকশনের শেষ।
কুইড দেখছি। হ্যাঁ, অনেক কুইড আছে। হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা আপনার খুব কম বাজেটে হয়ে যাবে, গাড়িটা খুব সুন্দর কন্ডিশন। এই গাড়িটা আপনার 2015-র নভেম্বরের গাড়ি আছে, 25শে নভেম্বর ট্যাক্স আছে। এই গাড়িটা মাত্র 1,90,000 টাকা হয়ে যাবে।
তাই?
1,90,000 টাকা, 1 লক্ষ 1.5 লক্ষ টাকা লোন হয়ে যাবে। 50,000 টাকা দিলে আপনার গাড়ি বাড়িতে পৌঁছে যাবে।
আচ্ছা, পরের গাড়ি দেখবো।
পরের গাড়ি তো 9 সিটার বোলেরো আছে, বোলেরো 2019-এর গাড়ি। এই গাড়িটা 5 বছরের ট্যাক্স নতুন করে দিয়ে দেবো এবং ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো। গাড়ি খুব সুন্দর গাড়ি, এসি পাওয়ার স্টিয়ারিং গাড়ি। তারপরে আপনার অল্টো রয়েছে আবার।
অল্টো, হ্যাঁ,
তারপরে এই 7 সিটার আপনার TUV T8 গাড়ি, খুব সুন্দর কন্ডিশন গাড়ি, মানে বড় ফ্যামিলির 7 সিটার গাড়ি এবং এসইউভি টাইপের, গ্রাউন্ড কুলার বেশি গাড়ি, একবারে খুব সুন্দর কন্ডিশন, ঝাঁ চকচকে গাড়ি আছে।
এই তো বড় গাড়ি।
গাড়িটা একটা আর্মিসারের গাড়ি ছিল, গাড়িটা খুব ফার্স্ট ক্লাস গাড়ি আছে, ডিজেল ভেরিয়েন্ট। তারপরে লো বাজেটের গাড়ি আপনার হয়ে যাবে, এটা সেবোর্ডের বিট হয়ে যাবে আপনার 1,70,000 টাকার মধ্যে। 2014-র গাড়ি, 29 ট্যাক্স, 5টা 4টে টায়ার নতুন গাড়ি, অরিজিনাল কালার প্রিন্টের গাড়ি, গাড়ি খুব first class condition, first party insurance কাটিয়ে দেবো, 1,70,000 টাকা মাত্র। রেনল্ডের কুইড আবার আছে, এইটা মাত্র আমরা 2,60,000 টাকার মধ্যে করে দেবো। চিল এসি ফেসি সমস্ত কিছু দেখে নেবে কাস্টমার। এইটা আমরা 5 বছরের ট্যাক্স কাটিয়ে দেবো, 2014 নভেম্বরের গাড়ি, 29শে নভেম্বরের ট্যাক্স থাকবে। এইটা আপনার হুন্ডাই এক্সেন্ট আছে, মানে এটা আপনার এসএক্স অপশনাল গাড়ি আছে, মানে টপ মডেল গাড়ি, push button start, company fitting alloy wheel. এটা আমরা 5 বছর ট্যাক্স দিয়ে দেবো, যে মাত্র 3,30,000 টাকার মধ্যে করে দেবো। এইটা 1,50,000 টাকায় করে দেবো, 2014-র গাড়ি, 29 tax, diesel variant, Indigo ECS, Tata Indigo ECS। এটা ইন্স্যুরেন্সটা কাটিয়ে দেবো মাত্র 1,50,000 টাকায়। গাড়ি আসবে, এসি চালিয়ে চেপে সব রকমভাবে দেখে নেবে।
হ্যাঁ, 1,50,000 টাকা। আরও গাড়ি আছে এইদিকে দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই গাড়িটা
এই ফোর্ডের ফিগো অ্যাসপায়ার হয়ে যাবে গাড়ি, একবারে ঝাঁ চকচকে গাড়ি, bumper to bumper original paint, 2017 ডিসেম্বরের গাড়ি আছে, 27শে ডিসেম্বর মতো ট্যাক্স পেড আছে। এই গাড়িটা মাত্র আমরা দাম নেবো 3,80,000 টাকা, সঙ্গে মোটামুটি 2.5 লক্ষ টাকা লোন হয়ে যাবে। তাই 1,20,000-30,000 টাকা দিলে কাস্টমার একটা গাড়ি, সুন্দর গাড়ি নিয়ে যেতে পারবে।
আরও গাড়ি দেখছি।
এই দেখুন গাড়ি, ডিজেল গাড়ি, 6 সিটার গাড়ি, 6 seater KUV 100 K4 model আছে, ডিজেল গাড়ি।
হ্যাঁ,
গাড়িটা খুব সুন্দর কন্ডিশন আছে। এটা 2017 জুলাইয়ের গাড়ি আছে, 27 সালে জুলাই পর্যন্ত ট্যাক্স আছে, মাত্র 3,40,000 টাকা।
আচ্ছা, আরও আছে, আরও আছে, একবার দেখে নিই।
এই বড় ফ্যামিলি ধরেন কম বাজেটে গাড়ি আছে আপনার মারুতি সুজুকি, আপনার ওমিনি ভ্যান।
হ্যাঁ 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 হ্যাঁ, আরও আছে। হ্যাঁ, ভ্যান আছে। হ্যাঁ
এই গাড়িটা মাত্র 2,65,000 টাকা করে দেবো, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স 1 বছর কাটিয়ে দেবো। গাড়িটা ফার্স্ট ওনার গাড়ি, bumper to bumper original paint আছে, গাড়ি খুব ফার্স্ট ক্লাস গাড়ি আছে।
হ্যাঁ, যারা ব্যবসা মনে করছেন করব, এটা নিতেই পারেন। হ্যাঁ, পরে আরও গাড়ি দেখছি।
আবার এগুলো রেনল্ডের কুইড পেয়ে যাবেন, এটা মোটামুটি 3 লাখ টাকার মধ্যে করে দেবো, 2017 জুলাইয়ের গাড়ি আছে কুইড। এটা আপনার ক্লাইম্বার আছে, মানে 1000 সিসি ইঞ্জিন, গাড়িটা খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন গাড়ি। এবারে আমরা এদিকে আরও গাড়ি দেখাবো, গাড়ি আরও প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, আরও গাড়ি আছে, গাড়ি শেষ হয়নি এখনো পর্যন্ত, অনেক গাড়ি আছে দেখতে পাচ্ছি। হ্যাঁ,
এখানে সুইফট ডিজায়ার রয়েছে, এখানে বালেনো ডিজেল,
হ্যাঁ, বালেনো আছে। হ্যাঁ,
এখানে আপনার 80,000 টাকা দামের গাড়িটা রয়েছে।
এই সেই ৮০,০০০ টাকার গাড়ি আপনাদের যেটা বলছিলাম।
এই 80,000 দামের গাড়ি এসি চালিয়ে আপনার ঝড় বৃষ্টি তাপ সমস্ত কিছু কাস্টমারকে নিয়ন্ত্রিত করবে। এই গাড়িটা খুব সুন্দর কন্ডিশন গাড়ি, মাত্র 80,000 টাকা। এই গাড়িটা 2004 সালের গাড়ি আছে, 29 পর্যন্ত ট্যাক্স আছে, 29 পর্যন্ত ফিটনেস আছে, সমস্ত paper update, Murshidabad number paper.
এটা টাটা কিসের?
এটা টাটা ইন্ডিকা, টাটা ইন্ডিকা খুব ফার্স্ট ক্লাস গাড়ি আছে। এইবার রাজনৈতিক মহলের নেতাদের ভোট প্রচারের জন্যে কিংবা হয়তো অল্প বয়সের ইয়ং জেনারেশনের মানে শৌখিনতার জন্যে, ঘোরার জন্যে, ভিডিও রিলস বানানোর জন্যে পেয়ে যাবে জিপ গাড়ি, জিপ, জিপ এটা জিপ গাড়ি পেয়ে যাবে আমার কাছে।
হ্যাঁ, একটু সামনে থেকে দেখানোর জন্য বলবো গাড়িটা। আসুন। হ্যাঁ, জিপ,
গাড়িটা খুব মডিফাই করা গাড়ি আছে, মোটা মোটা টায়ারের গাড়ি, খুব সুন্দর কন্ডিশন গাড়ি। এটা জিপটাও আছে, জিপটাও আমার কাছে আছে, জিপটাও সেল হয়ে যাবে। এটা আমরা দাম যাই হোক কাস্টমারকে অন টেবিলে বসিয়ে আমরা করে দেবো, হ্যাঁ কম পয়সাতে করে দেবো জিপ গাড়ি আর কি। এইটা আমরা 3 লক্ষ টাকা দাম রেখেছি, যাই হোক কিছু একটা কমে করে দেবো কাস্টমারকে।
এই গাড়ি, হ্যাঁ
আপনি দেখে দেন না, ভিডিওর করে ভালো করে দেখে দেন, চারদিকে দেখে দেন,
দেখুন, মাহিন্দ্রার জিপ একদম সাজানো গোছানো। যারা মনে করছে ইয়াং জেনারেশন এবং হ্যাঁ নেতা মন্ত্রী যারা আছে তারাও যদি মনে করেন নেব, তাহলে নিতে পারেন।
টোটাল মডিফাই করা গাড়ি, ইঞ্জিন, গিয়ার বক্স।
3 লক্ষ টাকার মধ্যে হয়ে যাবে এই জিপ, মাহিন্দ্রার জিপ। আসুন এবং নিয়ে যান, আপনার পছন্দ হলে অবশ্যই নিয়ে যান।
আমরা খুব শর্টে ভিডিওটা ছাড়লাম, গাড়ি আমাদের কাছে প্রচুর রয়েছে, আরও গাড়ি আছে আমাদের কাছে, তো সমস্ত গাড়ি ভিডিও তো দেখানো হলো না, দেওয়া হলো না, তো যাই হোক শর্টে ছাড়লাম, গরমের দিন। হ্যাঁ, তো আপনারা আসুন, গাড়ি কিনুন, গাড়ির টেস্ট ড্রাইভ করুন, গাড়ি যদি কোনো কাজ থাকে সেক্ষেত্রে টিএম কারবাজার আপনার কাজকর্ম করিয়ে তো প্রোভাইড করে দেবে। গাড়ির আপনার ইন্স্যুরেন্স থেকে, ট্যাক্স থেকে, টায়ার থেকে, গাড়ির রং থেকে, গাড়ির ইঞ্জিন মেকানিক্যাল থেকে, এসি থেকে সমস্ত কিছু কাজ করিয়ে কাস্টমারকে ডেলিভারি দেবে। এটা টিএম কারবাজারের মানে বৈশিষ্ট্য আর কি।
টিএম কার বাজারে আসবেন কিভাবে? হ্যাঁ, এটা হচ্ছে 34 নম্বর জাতীয় সড়ক, যার নতুন নাম হচ্ছে 12 নম্বর। ওই যে দেখতে পাচ্ছেন ভাকুড়ি জুম্মা মসজিদ, এই জুম্মা মসজিদের পরেই হচ্ছে এখানে টিএম কার বাজার, একদম রাস্তার উপরে। এবং এখানে প্রচুর গাড়ি, এবং এখানে শুধু টিএম কার বাজার গাড়ি না, গাড়ির হাসপাতাল। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন টিএম কার কেয়ার, অর্থাৎ একটা গাড়ি যখন আপনি এই টিএম কার বাজারে নেবেন, আপনাকে গাড়ির যাবতীয় সব কিছু কাজকর্ম করে দেবে, অর্থাৎ গাড়িতে আপনি যা কিছু চান সব কিছু লাগিয়ে দেবে। এটাই হচ্ছে এই টিএম কার বাজারের বৈশিষ্ট্য। এবং এখানে ৮০,০০০ টাকার গাড়িও আপনাদের দেখালাম, আর ১৩,৫০,০০০ টাকার গাড়িও আছে এই টিএম কার বাজারে। অর্থাৎ আপনার যা বাজেট সেই বাজেট বলবেন, আর ধরনের কত সালের গাড়ি চান সেটা বলবেন, এখানে এসে পেয়ে যাবেন প্রচুর গাড়ির কালেকশন। এই গরমকালের মধ্যে আপনি যদি মনে করেন যে আপনার ফ্যামিলিকে বিভিন্ন জায়গায় নিয়ে যাবেন, তাহলে কিন্তু চার চাকা জুড়ি নেই, তার কারণ চার চাকা মানেই আপনি এখানে এসি পাবেন। এই যে গরমে যে আমরা যে ঘুরি এখানে বাইকে যেটা ঘুরি সেখানে বিভিন্ন রকম বুঝতে পারছেন আমার শরীরের অবস্থা, এটা যদি আমি চার চাকায় ঘুরি তাহলে সেখানে অনেক সুবিধা হবে। সুতরাং আসুন আপনার ফ্যামিলির জন্য গাড়ি আপনার বাজেটের অনুযায়ী নিয়ে যান টিএম কার বাজারে। গরমকালে আপনার ফ্যামিলিকে গাড়িতে চাপান। মুর্শিদাবাদের বহরমপুর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.